আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। জি, আমরা যে জায়গায় আসছি এখানে নতুন একটা দল গঠন হচ্ছে, সেটা আসলে আমি তো তেমনভাবে কথা বলতে পারি না, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। জনতা পার্টি বাংলাদেশ গর্ব মোরা ইনসাফের দেশ আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, ধন্যবাদ। আসলে গত 5ই আগস্ট যখন স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আমাদের মাওনা চৌরাস্তা যেভাবে অবস্থান করেছিল, সেখানে আমিও উপস্থিত ছিলাম, যে আমার শালক উনিও উপস্থিত ছিল। ওইখানে আমার দেখা মতে 20-25 জন লাশ আমি নিজের চোখে দেখছি রাস্তার মধ্যে পড়েছিল। দোয়া করবেন, আমি আসলে সেভাবে কথা বলতে পারি না। আমার শালকের জন্য এবং এই গণ উত্থানের শহীদ যারা আছে, আহত যারা আছে, সকলের জন্য দোয়া করবেন। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মিঠুন হাসান, আপনাকে, আপনাদের পরিবারের প্রতি সমবেদনা। এবারে আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যে ক্ষণটির জন্য আমরা অপেক্ষা করছি, নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠ। নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি সাংবাদিক, সমাজের অবিসংবাদিত নেতা, জাতীয় প্রেস ক্লাবের চারবারের সভাপতি ও তিনবারের সাধারণ সম্পাদক, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাধিকবার নির্বাচিত সাবেক সভাপতি ও মহাসচিব, বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শওকত মাহমুদকে।
মানে একটু সাইড দিলে মানে আপনার সুবিধা হবে।
জনাব শওকত মাহমুদকে নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।
সহযোগিতা করবেন।
সম্মানিত গণমাধ্যম,
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম সম্মানিত অতিথিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট
একটু পরে শুরু। এই সবাই চলে যান ভাই, সবাই চলে যান,
নতুন রাজনৈতিক দলের কর্মকর্তাবৃন্দ, মঞ্চের বাইরেও আছেন আমাদের দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানিত অতিথি এবং মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
একটু পরে বলেন।
Jonota Party Bangladesh.
সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইলেন্টলি কাজ করবেন। আমি জানি, আমি নিজেও একজন গণমাধ্যম কর্মী, আমি জানি যে আপনাদের সংবাদ অনেক বেশি আগ্রহ থাকে কে কত ফার্স্ট নিতে পারে, কত ভালো নিতে পারে। তারপরেও আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইলেন্টলি কাজ করবেন এবং একটু মঞ্চ ডায়াস থেকে দূরে থেকে কাজ করুন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, জীবনের যাপনে তীব্র বৈষম্য ও সংকট, অব্যাহত গণতান্ত্রিক বঞ্চনা ও ইনসাফের ঘাটতি, মানবিক মর্যাদার ভুলুণ্ঠন, জনমানুষের জীবনমান উন্নয়নে স্থবিরতা এবং স্বাধীনতা হরণ ও স্খলনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ শত শত বছর ধরে সংগ্রামে রত। অপার সম্ভাবনার এই উর্বর বদ্বীপের অদম্য জনসম্পদের ধারাবাহিক লড়াইয়ের এক পর্যায়ে 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম। কিন্তু তাকে ঘিরে মানুষের স্বপ্নকে পশ্চিম পাকিস্তানি শাসকেরা গুঁড়িয়ে দেয়। ভাষা, সংস্কৃতি, অপশাসন এবং জাতীয় ঐক্য বিরোধী কর্মকাণ্ড জাতির সামনে নতুন বিপদ হাজির করে। পাকিস্তানের সংবিধান তৈরির লক্ষ্যে 1970-এর নির্বাচনে গঠিত গণপরিষদ দ্বারা স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণীত হয়। স্বাধীনতার ঘোষণায় সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার স্বপ্নকে উজ্জ্বল রেখে ৭২-এর সংবিধানে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রকে মূলনীতি হিসেবে আনা হয়। রক্তস্নাত স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া একটি রাজনৈতিক জনগোষ্ঠীর সঙ্গে সে ছিল চরম বেইমানি। গোড়ার এই গলদে আজও বাংলাদেশ বিশ্বে শক্তিশালী রাষ্ট্ররূপে দাঁড়াতে পারেনি। এ কারণে প্রজাতন্ত্রের গণভিত্তির দুর্বলতা থেকে যায়। ধর্মকে স্রেফ পরিচয় সর্বস্ব সাম্প্রদায়িকতায় পর্যবসিত করে দেয়।
ভাই অ্যাকশন ক্যামেরাটা একটু নিচে নামাবেন।
1975-এর 7ই নভেম্বর সিপাহী জনতার জাতীয় বিপ্লব, 90-এর স্বৈরাচার ও বৈষম্যের বিরুদ্ধে গণ অভ্যুত্থান আমাদের ঐতিহাসিক সংগ্রামের এক একটি কালজয়ী পর্ব। শেরে বাংলা একে ফজলুল হক অন্দরে ফ্যাসিবাদের পরগাছা প্রবল প্রতাপে মাথাচাড়া দিয়ে উঠেছে। স্বৈরাচার শেখ হাসিনা রাজনীতির সকল ব্যাকরণ ভেঙে বিক্ষিপ্ত ফ্যাসিবাদকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত করে, যা বিশ্বে এক নজিরবিহীন জুলুম হিসাবে প্রতিপন্ন হয়। রাজনৈতিক দলগুলো হয়ে পড়ে অকার্যকর অথবা ফ্যাসিবাদের অন্ধ অনুগামী। অনুগতদের মধ্যে প্রগতিশীল মুক্তিযোদ্ধা এবং গণতন্ত্রমনা স্বার্থবাদী রাজনীতিবিদদেরও উল্লেখাংশ ছিল। পাকিস্তান আন্দোলন, 52-র ভাষা আন্দোলন অনুরাগী, কারণ তা বিদ্যার্জনের সড়কেও বাধা, কোটা আন্দোলন যার পরিণাম। শিক্ষার আনুকূল্যেই মধ্যবিত্তের উত্থান, বিচ্যুতি ও নিরাপত্তা। বিদ্যার্জনের সঙ্গে সাহিত্যে কিছুটা উৎসাহ, সংস্কৃতি সম্পর্কে খানিকটা কৌতূহল, সমাজ ও রাষ্ট্র সম্পর্কে কিয়ৎ পরিমাণ উলিয়াহাত, আব্দুর রশিদ তর্কবাগীশ, তাজউদ্দিন আহমেদ প্রমুখ।
ভাষা আন্দোলনের প্রাথমিক নেতৃত্ব পাকিস্তানপন্থী স্বাতন্ত্র্যবাদী ও বাম বুদ্ধিজীবীরা শুরু করেছে, যার প্রভাব সমাজের সর্বস্তরে বিস্তৃত হয়। এমনকি 1948 সালের 15ই ফেব্রুয়ারি ঢাকার কুর্মিটোলায় বাঙালি সৈনিকদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা ও বীরত্ব ছিল অনস্বীকার্য। 47-এর স্বাধীনতার পর মুসলিম লীগ থেকে প্রগতিশীল তরুণদের যেমন বিচ্ছিন্ন হওয়ার ঘটনা দেখেছি, তেমনি ৭১-এর স্বাধীনতার পর বিদ্রোহী তরুণদের পৃথক মঞ্চে আবির্ভূত হওয়ার ঘটনাও জাতি প্রত্যক্ষ করেছে। এই বীর তরুণেরা কারা? বর্তমানে দেশে দেশে বৈষম্যের বিরুদ্ধে এবং মানবাধিকার আন্দোলনগুলোকে আমরা ব্যর্থতায় পর্যবসিত হতে দেখেছি। যুক্তরাষ্ট্র, ইউরোপের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্র আন্দোলন, ভেনিজুয়েলায় অনির্বাচিত সরকারের বিরুদ্ধে আন্দোলন, ভারতের কৃষক আন্দোলন, আফ্রিকার দেশগুলোতে বর্ণ ও দুর্নীতি, দুঃশাসনে অস্থির আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে ফ্যাসিবাদের প্রতীক হাসিনার বিদায় নিশ্চিত করেছে। ভুলে গেলে চলবে না, জনমিতিকভাবে বাংলাদেশ এখন এক ক্রান্তিকালে। বর্তমানে বাংলাদেশে 15 থেকে 64 বছর বয়সী জনসংখ্যা নতুন গতিধারায় বাংলাদেশ তার ভৌগোলিক অবস্থানের কৌশলগত অর্থনৈতিক গুরুত্বকে নতুনভাবে উপস্থাপন করেছে। বঙ্গোপসাগর হয়ে উঠছে যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের নয়া কৌশলগত ঠিকানা। তাবৎ বিশ্বের দৃষ্টি এখন ছাত্র জনতার অভ্যুত্থান পরিবর্তী বাংলাদেশের দিকে। এ এক নতুন সম্ভাবনার সূর্যোদয়।
জনতা পার্টি বাংলাদেশের রাজ।
শুধুমাত্র সরকার আন্দোলনের পরে ওইসব সংগ্রামী চেতনায় নতুন নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটে। যেহেতু রাষ্ট্র সাজবে ৭১ ও ২৪-এর গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। জাতির এই মাহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশায় সকল প্রকার বৈষম্য, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে, জনকল্যাণ, ইনসাফ ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে এবং গর্বিত জাতীয়তা বোধ দৃঢ়ীকরণ করতে আমরা আজ নতুন দলের আত্মপ্রকাশ ঘোষণা করছি। এই জন্য যে এক, গত ৫৪ অথবা বাংলাদেশি জাতিকে একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক গোষ্ঠীতে পরিণত করতে সমর্থ হয়েছে। আওয়ামী লীগের গত ১৫ বছরের ফ্যাসিবাদের দুই, রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা। আওয়ামী লীগের গত ১৫ বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো আন্দোলন করলেও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি, যার দরুন ছাত্রদেরকে চূড়ান্ত সংগ্রামে অর্থাৎ এক দফায় নামতে হয়েছে। ৮০-র দশকে যেখানে ৮ বছরে স্বৈরাচারের বিরুদ্ধে সফল গণ অভ্যুত্থান সংগঠিত করা সম্ভব হয়েছে, এবার ১৫ বছরেও তা করা। গণ অভ্যুত্থানের ভারত বিরোধী চেতনার উল্টো পথে বিদ্যমান দলগুলো হাঁটছে এই জন্য যে তাদের ধারণা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে ভারতকে লাগবে। এমনকি গণহত্যার জলজ্যান্ত প্রমাণ সিদ্ধ অভিযোগের সম্মুখীন আওয়ামী লীগ তাদের মনোনীত রাষ্ট্রপতি বা ফ্যাসিবাদ সহায়ক ৭২-এর সংবিধানের পক্ষেও তারা ওকালতিতে নেমেছে। আমরা মনে করি আওয়ামী ফ্যাসিবাদের সুষ্ঠু নিরপেক্ষ বিচার বাংলাদেশের গণতন্ত্রের জন্যই জরুরি। ৪. দেশ সংকটের দেশীয় আন্তর্জাতিক রূপ। গণ অভ্যুত্থানের চেতনার সূত্রে সনদ প্রণয়ন বা সংস্কার প্রসঙ্গে ছাত্র নেতৃত্বের সঙ্গে বিদ্যমান দলগুলোর মতপার্থক্য এক নতুন সংকট তৈরি করেছে। সংস্কার আগে না নির্বাচন, এ প্রশ্নেও তীব্র মতভেদ চলছে। প্রধানমন্ত্রীর তাবৎ ক্ষমতা রেখে দেওয়া, যা ফ্যাসিবাদের আতুরঘর হিসাবে বিবেচিত, অথবা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতের বিষয়গুলো নিয়ে ক্ষমতা প্রত্যাশী দলগুলো অন্যরকম কথা বলছে। অন্যদিকে আন্তর্জাতিক পরাশক্তিগুলির প্রতি তাদের পরোক্ষ আনুগত্য বিষয়ে কোনো আলোচনা নেই। বিশ্বজুড়ে কর্তৃত্ববাদের নব উত্থান, ধনকুবেরদের বৈশ্বিক অর্থনীতি বিনষ্টের চক্রান্ত, যুদ্ধ বাঁধিয়ে বিশ্বশান্তি বিনাশের আয়োজকদের আমরা কিভাবে মোকাবিলা করব সেই কর্মপ্রণালী নিয়েও আমাদের কোনো অভিনিবেশ নেই। ৫. মাৎস্যন্যায়। প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় দলগুলো এখন মাৎস্যন্যায়ের মতো, অর্থাৎ বড় মাছ কর্তৃক ছোট মাছ খেয়ে ফেলার নীতিতে অবতীর্ণ হয়েছে। তুলনামূলক ছোট দলগুলোকে জাতীয় সরকার বা নির্বাচনী গঠবন্ধনের নামে হজম করার খেলায় নেমেছে। আর ওই সব ছোট দলও সংসদে গণতন্ত্র আনতে পারেনি, ধনীকে আরো ধনী ও গরিবকে আরো গরিব করেছে। একটা সুষ্ঠু অর্থনৈতিক শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, দুর্ঘটনামুক্ত পরিবহন ব্যবস্থা, সুবিচার ও আইনের শাসন নিশ্চিত করতে পারেনি। বিপর্যস্ত জীবনের অসহ্য বিস্তারই যেন আমাদের নিয়তি। মোটা দাগে মহান স্বাধীনতা যুদ্ধের চেতনা, ৭ই নভেম্বরের জাতীয় বিপ্লব ও ৯০-এর গণঅভ্যুত্থান, সর্বোপরি ২০২৪-এর জুলাই সকল ধর্ম সাংস্কৃতিক চর্চার স্বাধীনতা নিশ্চিতের নীতি এবং সর্বধর্ম সহাবস্থান ও সম্প্রীতির পরিবেশ সৃষ্টি করা আমাদের নীতি। সকল ধর্মীয় জঙ্গিবাদ উগ্রতাকে নিরুৎসাহিত করার পাশাপাশি সকল মত ও পথকে সমন্বিত করে রাজনৈতিক বিভাজনের ভেদরেখা মুছে ফেলে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাজনীতির সংস্কৃতি নির্মাণ জরুরি। স্লোগান সর্বস্ব জাতীয় ঐক্য নয়, সকল ইস্যুতে ঐক্যমত্য হবে ভবিষ্যৎ মধ্যপন্থী আয়াত। সেই আয়াতের ভাষ্য অনুযায়ী আল্লাহ আমাদেরকে মধ্যপন্থী জাতিতে পরিণত করেছে।
ভাই কি করতেছেন ভাই?
মধ্যপন্থীরা হচ্ছে ইমানে বলিয়ান, মানবীয় মর্যাদা ও সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ভারসাম্যপূর্ণ এক সম্প্রদায়, যারা ভালো কাজের কথা বলবে, মন্দকে নিরুৎসাহিত করবে, অধিকন্তু জুলুমের বিরুদ্ধে সংস্কার আবশ্যক।
শরীর নাড়া দিয়েন না ভাই, শরীর নাড়া দিলে আমার আমি হাত দিয়ে করতেছি তো আমার কাঁপে এটা। পিছনে বলেন একটু ভাই।
ভবিষ্যতে নির্বাচিত সরকারের হাতে সংস্কারের দায়িত্ব ছেড়ে দেওয়া মানে আত্মহনন এবং জনগণকে আশাহত করা। সংস্কারের মাধ্যমে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত সাব্যস্ত করা জরুরি। সকল সংস্কার প্রস্তাবের নির্মোহ মূল্যায়ন আবশ্যক। সকল ক্ষেত্রে দুর্বৃত্ত পরায়ণতা রুখতে বড় ধরনের নৈতিক জাগরণ প্রয়োজন। মনে রাখতে হবে, হাজারো শহীদের রক্ত করা ডাক্তার ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী দল।
5, জুলাই বিপ্লবের একটি চার্টার জাতির জন্য অপরিহার্য। একই সঙ্গে এর শহীদদের স্মৃতিকে চিরজাগরূক রাখার পদক্ষেপ, তাদের পরিবার এবং হতাহতদের রাষ্ট্রীয় সহযোগিতা নিশ্চিত করাকে গুরুত্বপূর্ণ কর্তব্য হিসাবে আমরা সাব্যস্ত করি। 6, বিচার বিভাগের আমূল সংস্কার অপরিহার্য। বিচার বিভাগের নিজস্ব সচিবালয় প্রতিষ্ঠার মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে প্রকৃত অর্থে পৃথক করতে হবে। দুর্নীতিবাজ ও ফ্যাসিবাদী বিচারকদের অপসারণ করতে হবে। 7, যেহেতু সাম্প্রতিক গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল, বিশেষ করে মুসলিম বিশ্ব, প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং পাশ্চাত্যের দেশগুলোর সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধুত্বের সম্পর্ক গড়তে হবে। গাজা ও ইউক্রেনের গণহত্যার তীব্র নিন্দাপূর্বক যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। বিশ্বের যে কোনো স্থানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করতে হবে। বাংলাদেশের পানি প্রবাহের ন্যায্য বিচার আদায়ে বলিষ্ঠ পদক্ষেপ নিতে হবে। বিশ্ব সমাজের অংশ হিসেবে নাগরিক ও মানবিক অধিকারের বিভিন্ন বৈশ্বিক ঘোষণা, সনদ বা আন্তর্জাতিক বিধিবিধান, নীতি ও সম্মতি অনুসরণ ও তা বাস্তবায়ন করা হবে আমাদের অবশ্য কর্তব্য। বিশেষ করে মানবাধিকার বাস্তবায়নে বলিষ্ঠ ভূমিকা আবশ্যক, যার অভাবে বাংলাদেশকে পতিত ফ্যাসিবাদে বহু মূল্য দিতে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা ও মুক্ত সাংবাদিকতার বাধাসমূহ বিলোপের পাশাপাশি ওইসব স্বাধীনতার চর্চার উপযুক্ত জনসম্পদ গড়ে তুলতে হবে। শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তনের পাশাপাশি ছাত্রদের অধিকার নিশ্চিত করতে হবে। আর্থসামাজিক জীবন, বিশেষ করে জীবন ও জীবিকার সমস্যা মোচন, টেকসই উন্নয়নে দ্রুত দারিদ্র্য কমিয়ে আনা, প্রাণ, প্রকৃতি ও পরিবেশ ধ্বংস, জলবায়ু বিপর্যয় অবিলম্বে বন্ধ, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, অরাজকতা ও অনৈতিকতার অবসান ঘটাতে হবে। সৎ, দেশপ্রেমিক ও দক্ষ নাগরিক তৈরির লক্ষ্যে কারিগরি শিক্ষার সম্প্রসারণ ও নৈতিকতার ভিত্তিতে শিক্ষানীতি প্রণয়ন করে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। নৈতিকতার পরিমণ্ডল গড়ে তুলতে আমরা কোরআনের হাফেজ সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা প্রয়োজন। প্রবাসী শ্রমিকদের কর্মনিরাপত্তা ও মজুরি নিয়ে সরকারের বিশেষ পদক্ষেপ জরুরি। 13, নারীর ক্ষমতায়নের পাশাপাশি নারী পুরুষের মধ্যে ক্ষমতা ও সামাজিক অবস্থানের ভেদ ও অসম্পর্ক মোচন অত্যন্ত জরুরি। 14, বাংলাদেশের মানুষের মূল সমস্যা শুধু রাতের নির্বিঘ্ন ঘুম নয়, প্রতিদিন জীবনযাপনে অসহনীয় সমস্যার মুখোমুখি হয় তারা। রুজি রোজগারের সংকট, অসহনীয় মূল্যস্ফীতি, বেকারত্ব, সমস্যা সংকুল পথ চলা, সন্তানের ভবিষ্যৎ, দুর্ঘটনার হুমকি, দৈহিক ও সামাজিক নিরাপত্তা, সকল কিছুর সংকট তার নিত্য সাথী। সড়ক দুর্ঘটনায় এদেশের সবচেয়ে বড় মারণঘাতী ঘটনা হলেও রাজনৈতিক দলগুলো কোনো দুর্বৃত্তায়ন মুক্ত করা আমাদের জরুরি লক্ষ্য। জনগণের মতামত ও অংশগ্রহণমূলক উন্নয়ন প্রক্রিয়ার পাশাপাশি বেকার ও দরিদ্রের জন্য ভাতার ব্যবস্থা, প্রতিটি গ্রামের জন্য থোক বরাদ্দের ব্যবস্থা করা মধ্য দিয়ে পানি, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান ইত্যাদি নিশ্চয়তা বিধানের প্রতি আমরা একনিষ্ঠ মনোযোগ দিতে চাই। যে কোনো সিন্ডিকেট ব্যবসায়ের মধ্যস্বত্বভোগীদের দুর্বৃত্তপনা রোধ করতে হবে। এই বিশাল যজ্ঞের নেতৃত্ব চাই আমরা তরুণ ও কিশোর কিশোরীদের। জাতির অগ্রগতির এটাই সময়। 15, বিদেশি বিনিয়োগ ও দেশীয় পুঁজির বিনিয়োগকে উৎসাহিত করা, উন্নয়নের নামে দুর্নীতি অনিয়ম বন্ধ করা। ব্যাংক বাংলাদেশের ব্যাপক শিল্পায়ন, পণ্য সেবায় বহুমুখীকরণে বিশ্বাসী, যাতে উৎপাদন ও প্রবৃদ্ধি আত্মনির্ভরতার পথ ধরে মুক্ত অর্থনীতি, আন্তর্জাতিক বাণিজ্য, গ্লোবালাইজেশন এবং চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি আসে এবং ভারসাম্যপূর্ণ ও জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠা পায়। বৈশ্বিক ভূরাজনৈতিক অশুভ চাপ ও হস্তক্ষেপ থেকে বাঁচার জন্য আমাদের প্রতিরক্ষা শিল্প ও জাতীয় শিক্ষা ও সংস্কৃতি নিয়ে ও চর্চায় আমরা আত্মনির্ভরতা, শক্তি ও কৌশলগত অগ্রসরমুখিতায় বিশ্বাসী। আমরা চাই একটি নিয়মতান্ত্রিক, বহুকেন্দ্রিক, ন্যায়ভিত্তিক, ভয়হীন বিশ্ব ব্যবস্থা। তাছাড়াও আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমরা ইতিবাচক ও বাংলাদেশের স্বার্থ উন্নয়নকারী সকল গ্রুপ, ফ্রেমওয়ার্ক, সংস্থাতে স্বাধীনভাবে অংশগ্রহণ করব, কিন্তু নেতিবাচক বিভেদ সৃষ্টিকারী বা কোনো জিরো সাম গেমমূলক অ্যালায়েন্সে আমরা যোগ দিতে চাই না। আমরা স্বপ্নদর্শী, শুধু স্বপ্ন নয়, নতুন বাংলাদেশকে পরামর্শে, প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণে, তরুণদের সঙ্গে নিয়ে জ্ঞানে, বিজ্ঞানে ও উন্নয়নে আমরা জাতিকে তুলে দিতে চাই প্রত্যাশার নব সোপানে। সত্যিকার অর্থে দেখতে চাই ইনসাফ সমৃদ্ধ, দৃঢ় সার্বভৌমত্বের বলিয়ান নতুন শক্তি হিসাবে এক নিরাপদ বাংলাদেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, উনি আপনাদের সামনে আমাদের জনতা পার্টি বাংলাদেশের
আমি এখন আহ্বান জানাবো জনতার পার্টি বাংলাদেশ এর অ্যাডহক কমিটির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশে নিরাপদ সড়ক আন্দোলনের অত্যন্ত সফল এবং কিংবদন্তি ব্যক্তিত্ব, চলচ্চিত্র ব্যক্তিত্ব জনাব ইলিয়াস কাঞ্চনকে তার বক্তব্য এবং আমাদের কমিটি ঘোষণার জন্য। জনাব ইলিয়াস কাঞ্চন।
আমাদের জনতা পার্টি বাংলাদেশের অ্যাডহক কমিটির চেয়ারম্যান জনাব ইলিয়াস কাঞ্চন এবারে বক্তব্য প্রদান করবেন এবং বাংলাদেশ জনতা পার্টি বাংলাদেশের কমিটি ঘোষণা করবেন। তাকে আসলে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো বিশেষ প্রয়োজন নেই। তিনি বাংলাদেশ সহ সারা বিশ্বে নিরাপদ সড়ক চাই নামে একটি সফল সামাজিক আন্দোলন সৃষ্টি করে।
ভাই, আপনারা একটু অনুগ্রহপূর্বক সামনে ডায়াসে আমাদের পার্টির চেয়ারম্যান মহোদয়কে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। ভাই, আপনারা যারা সামনে আসছেন, আপনাদের পিছনে আমাদের অতিথিবৃন্দ বসা, অনুগ্রহপূর্বক আপনারা একটু দূরে যান, দূরে যান, ওনাকে ঘোষণা করতে দিন, ওনাকে আসতে দিন, প্লিজ প্লিজ। আপনার সামনে থেকে একটু সরে যান।
সম্মানিত গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে সংবাদ সংগ্রহ করবেন। দয়া করে শৃঙ্খলাবদ্ধ হয়ে নীরবতার সাথে সংবাদ সংগ্রহ করবেন। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। গণমাধ্যম কর্মী আমাদের আমার সকল সহকর্মীদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা শৃঙ্খলার সাথে নীরবতার সাথে সংবাদ সংগ্রহ করুন।
শুরু করতে পারো।
আপনাদের ছবি তোলা শেষ হয়ে গেলে দয়া করে সরে যাবেন। গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানাচ্ছি, যাদের ছবি তোলা হয়ে গেছে তারা সরে যাবেন।
এই এই সর,
একেবারে সামনে যারা এসেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ছবি তুলে যার ছবি তোলা হয়ে গেছে তিনি সরে যাবেন, অন্যদেরকে জায়গা দেবেন এবং সামনে যারা আছেন বসে যেতে পারেন। আর না হলে যাদের ছবি তোলা হয়ে যাচ্ছে তারা সরে যাবেন, পেছনে যারা আছেন তাদেরকে সুযোগ দেবেন। সম্মানিত গণমাধ্যম কর্মীদের সহযোগিতা কামনা করছি, আপনারা দয়া করে নীরবতার সাথে শৃঙ্খলার সাথে সংবাদ সংগ্রহ করুন। যাদের ছবি তোলা হয়ে গিয়েছে তারা পেছনে সরে যান।
আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সবাই যাতে এটা পান, আমাদের চেয়ারম্যান সাহেবকে তার বক্তব্যটা রাখতে দেন। আপনাদের কারণে যারা স্টিল তারা ফটো তোলে, অন্যান্য যারা লবিতে আছেন তাদেরকে সুযোগ করে দেন প্লিজ। আপনাদের কাছে বিনয়ের সাথে এই অনুরোধ, আপনারা একটু প্লিজ কিপ সাইলেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহেন্দ্রক্ষণে আপনারা যারা এসেছেন আমাদেরকে শুভেচ্ছা জানাতে কিংবা আমাদের সঙ্গে হাত মেলাতে, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই।